জয় মনে মনে বলে, আমি এটা কি করলাম, আমি কি করে বৌদিভাইকে বাঁচাবো? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বতে আমরা এরকমই একটা দেখতে পাবো যে দীপার মা এসে বলে সবাইকে সবার মাঝখানে, সেখানে জয় ও জয়ের কাকিয়া, জয়ের স্ত্রী সবাই এখানে থাকে। তারপর দীপার মা বলে, আমার দীপার সাথে যে এরকম করেছে, আমার দীপার ব্যাগে জুয়েলারি এরকম কেউ রেখেছে, তার কোনোদিন ভালো হবে না, সে কখনোই সুখে থাকতে পারবে না। তারপর এসব শুনতে শুনতে জয় বলে, থামুন আপনি। এরপর জয় সেখানে বসে পড়ে রোডের মাঝখানে। তারপর সবাই এটা দেখতে পায়। তখন মনে মনে বলে, আমি এবার কি করব, আমার তো এত সাহস নেই যে আমি পুলিশ স্টেশনে গিয়ে বলবো যে আমি এটা করেছিলাম, আমি এবার কি করব। তাই আপনাদের কি মনে হয়, কি করবে জয়? গিয়ে নিজে সারেন্ডার করবে নাকি অন্য কোনো উপায় ভাববে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনুরাগের ছোঁয়া সিরিয়াল দেখতে আপনাদের কেমন লাগে কমেন্ট করতে ভুলবেন না। আর আগামী সকল এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।